আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। জিএম টেন বেসিক্স হান্টার্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি তোমাদের সাথে তোমাদের মোহাম্মদ তোমাদের ভাই মোহাম্মদ ফারজাহান। আমরা গত ক্লাসে ত্রিকোণমিতিক অনুপাত পড়ছিলাম, অনুশীলনের অঙ্ক। অনুশীলনের অঙ্কে কত নম্বর অঙ্ক পর্যন্ত করছিলাম? তেরো নম্বর, মেবি তেরো নম্বর অঙ্ক পর্যন্ত করছিলাম। তা একটু চেক করে দেখি। হ্যাঁ, তেরো নম্বর অঙ্ক পর্যন্ত করছিলাম। তো আজকে আমরা চোদ্দ নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো চলো দেরি না করে ক্লাস ক্লাসে যাই, ক্লাস শুরু করে দিই। দেখো চোদ্দ নম্বর অঙ্ক কি বলছে। চোদ্দ নম্বর অঙ্কে বলছে one by cosec A minus one minus one by cosec A plus one সমান two tan A tan square A, এটা প্রমাণ করতে বলছে। তো চলো আমরা এটা প্রমাণ করি। কি বলছে? চোদ্দ অনুশীলনী কত? Nine point one. Nine point ওয়ানের অঙ্ক করতেছি। চোদ্দ নম্বর অঙ্ক কি বলছে? Left hand side one by cosec cosec A minus one minus one by cosec A plus one cosec A plus one. এখানে দেখো আমরা গত ক্লাসে তেরো নম্বর অঙ্ক যে ধারায় আমরা অঙ্কগুলো করছিলাম, ঠিক সেম ধারায় আমরা চোদ্দ নম্বর অঙ্কগুলো করব। দেখো তেরো নম্বর অঙ্ক করছিলাম আমরা লসাগু করে করছিলাম, এটা সেম লসাগু করে করব। দেখো cosec A minus one minus one cosec A, তোমরা লসাগু অনেক আগেই শিখেছ, তারপরে দেখো কোসেক এ মাইনাস ওয়ান আর কোসেক এ মাইনাস ওয়ান এখানে কমন আছে, কি নাই? কোসেক এ প্লাস ওয়ান নাই, যেটা নাই সেটা উপরেরটার সাথে গুণ হবে। তো চলো গুণ করি। কোসেক এ ওয়ানের সাথে গুণ করলে কোসেক এ প্লাস ওয়ান যা আছে তাই, এ মাইনাস এ মাইনাস, ঠিক সেমভাবে cosec A plus one cosec A plus one আছে, কি নেই? কোসেক এ মাইনাস ওয়ান নাই, তাহলে এটা কী হবে? ওয়ানের সাথে গুণ হবে। ওয়ানের সাথে কোসেক এ মাইনাস ওয়ান গুণ করলে cosec A minus one, cosec A minus one.
দেখো এখানে cosec A minus one cosec A plus one কিসের সূত্র বসছে? মনে করো cosec এর যদি এ ধরি, ওয়ানটা যদি বি ধরি, A minus B into A plus B, মানে কি কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার মানে কি cosec square A minus one, one উপরে স্কোয়ার দিলেও যা না দিলেও তা, একই কথা। Cosec A plus one minus cosec A, এই মাইনাস আর এই মাইনাস কি হবে? প্লাস হবে, plus one, cosec A minus one. এখানে কি cosec এ প্লাস আর মাইনাসের কাটা থাকে কত? Two, two cosec A minus one, two cosec A minus one এটা থাকে। তো cosec A minus sorry এনে স্কোয়ার আছে, স্কোয়ার দেয় নাই, two by cosec square minus one. আমাদের প্রমাণ করতে বলছে টু টেন স্কোয়ার এ, তার মানে আমি এই টু এই টু এখানে উপরে যা আছে তাই থাকবে। Cosec square A minus one, এই সূত্র আমরা বেসিক ক্লাসে বেসিক ক্লাসে কি শিখাইছিলাম? Cosec square theta minus cot square theta সমান ওয়ান। কোসেক স্কোয়ার, দেখো কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার এ, আমরা এটা লিখতে পারি। তার মানে এখানে কি লিখতে পারি? কট স্কোয়ার এ লিখতে পারি। এই টুটা এখানে যদি রাখি one by cot square A, two one by cot cot square A সমান কি জানি? Tan square এ। আমরা যে প্রথম যে ক্লাসে বেসিক ক্লাসে বেসিক ক্লাসে কি শিখাইছিলাম? টেন এ সমান কি? টেন এ সমান ওয়ান বাই কট এ। এখানে ওয়ান বাই কট এ আছে, ওয়ান বাই কট এ সমান কি লিখতে পারি? টেন এ, টেন এ লিখতে পারি অবশ্যই। এজন্য ওয়ান বাই কট এর জায়গায় টেন এ লিখছি, এ স্কোয়ার স্কোয়ার যা আছে তাই থাকবে। দেখো রাইট হ্যান্ড সাইডে কি বলছে, কি প্রমাণ করতে বলছে? চোদ্দ নম্বর অঙ্ক কি প্রমাণ করতে বলছে? টু টেন স্কোয়ার এ। দেখো টু টেন স্কোয়ার এ নামছে, অতএব রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণ করতে বলছে, প্রুফড। তো দেখো চোদ্দ নম্বর অঙ্ক শেষ করলাম, এখন আমরা দেখবো পনেরো নম্বর অঙ্ক। পনেরো নম্বর অঙ্ক কি দেওয়া আছে? দেওয়া আছে sine A sine A by one minus cos A plus one minus cos A by sine A সমান টু কোসেক এ, এটা প্রমাণ করতে বলছে। তো চলো আমরা এটা করে ফেলি।
লেফট হ্যান্ড সাইড কি বলছে? Sine A sine A by one minus cos A plus one minus cos A one minus cos A by sine A. আমরা ঠিক সেমভাবে পনেরো নম্বর অঙ্কটাও চোদ্দো নম্বর অঙ্কের মতোই লসাগু লসাগু করে করব। Sine A into one minus cos A, দেখো লসাগু করবো, ওয়ান মাইনাস কজ এ আছে কি নাই সাইন এ, সাইন এ উপরের সাথে কি হবে গুণ হবে sine square A, A plus A plus. Sine A আছে কি নাই ওয়ান মাইনাস কজ এ নাই, one minus cos A one উপরের ওয়ান মাইনাস কজের সাথে গুণ হবে, তার মানে কত হবে ওয়ান মাইনাস কজ এ তার উপর স্কোয়ার, কারণ দুইটা। এখন দেখো sine A one minus cos A, sine square A plus one minus cos A, প্রচুর গরম। এখন দেখো ওয়ান মাইনাস কজ এ আছে তার উপরে স্কোয়ার, এখানে একটা সূত্র পড়ছে না one A minus B whole square, মনে করো ওয়ানটা ধরলাম এ, এটা যদি এ ধরি এটা ধরবো বি, ওয়ান মানে এ মানে A minus B whole square, এই সূত্রটা বসবে। চলো এই সূত্রটা বসাই, plus one square minus two into one into cos A into cos square plus cos square A, নিচেরটার সাথে এখানে কি হবে সাইন এ, নিচে যা আছে তাই কজ এ। এখন দেখো sine A square plus cos square, এই দুটো একসাথে একসাথে লিখবো, sine square A plus cos square A plus one উপরে স্কোয়ার করলে one minus two cos A, নিচে যা আছে তাই লিখবো ওয়ান মাইনাস কজ এ। এখন দেখো sine square A plus cos স্কোয়ারের সমান কি কত জানি আমরা ওয়ান জানি। দেখো আমরা বেসিক ক্লাসে প্রথম ক্লাসে কি দেখাইছিলাম সাইন স্কোয়ার, সাইন স্কোয়ারের অনুসিদ্ধান্ত sine square theta plus cos square theta সমান ওয়ান। সেম দেখো sine square A plus cos square A সমান আমরা কি লিখতে পারি ওয়ান লিখতে পারি, প্লাস উপরের one minus two cos A, নিচে যা আছে তাই রেখে দেব।
এখানে দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে হয় two minus two cos A sine
of হয়েছে।
sine A one minus cos A. উপরে দেখো, উপরে আমরা কি টু মাইনাস টু কজ আছে, টু মাইনাস টু কজ আছে, টুকে যদি আমরা কমন নেই কত থাকে, টু এর সাথে টু কমন নিলাম কয়বার যায় একবার, মাইনাস এই টুর সাথে টু কমন নিলে একবার যা, কজের সাথে ওয়ান যোগ করলে ওয়ান গুণ করলে কজকে কজে, নিচে যা আছে তাই লিখবো sine A one minus cos A. অতএব one minus cos A one minus cos A কাটা, কি থাকে টু বাই সাইন এ। এখন টু যদি সামনে নেই থাকে কত one by sine A by two into one by sine A সমান কত, ওয়ান বাই সাইন এ সমান cosec A, two cosec A. দেখো প্রমাণে কি বলছে, প্রমাণে বলছে টু কসেক এ প্রমাণ করতে বলছে। এখন সেম দেখো টু কসেক এ প্রমাণ প্রমাণে তাই নামছে, অতএব এটা রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে, এজন্য কি লিখবো প্রুফ লিখবো। এরপরে দেখো পনেরো নম্বর অঙ্ক করছি, ষোলো নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক কি বলছে, ষোলো নম্বর অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো টেন এ লেফট হ্যান্ড সাইডে বলছে tan A by sec A plus one minus sec A minus one by tan A equal zero, এটা প্রমাণ করতে বলছে, এটা প্রমাণ করতে বলছে। চলো আমরা এটাও করে ফেলি। ষোলো নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ, সুতরাং এটা স্টার দিয়ে দাও। লেফট হ্যান্ড সাইডে কি বলছে দেখো, tan A sec A by one minus sec A minus one by tan A. দেখো এটা সমান জিরো, এটা প্রমাণ করতে বলছে। এটা আমরা কি করবো, প্রথমে আমরা লসাগু করবো, tan A by sec A plus one. কারণ দেখো সেক এ প্লাস ওয়ান দেওয়া আছে, এখানে আছে সেক এ প্লাস ওয়ান, কি নাই টেন এ নাই, টেন এ উপরের সাথে গুণন হবে tan square A minus A minus. এখানে কি আছে টেন এ দেওয়া আছে, এখানে টেন এ দেওয়া আছে, কি নাই sec A plus one, sec A plus ওয়ানের সাথে উপরে গুণন হবে sec A minus one into Sec A sec A plus one, নিচে tan A sec A plus one, যা আছে নিচে তা রেখে দেবো। এখানে দেখো tan square A minus sec A minus one into sec A plus one minus sec A, এই মাইনাস আর মাইনাসে প্লাস ওয়ান, সরি। এখানে দেখো tan square A tan square A, A minus A minus, এখানে দেখো sec A minus one into sec A plus one, একটা সূত্র বসছে। মানে সেক এ যদি আমরা এ ধরি এবং ওয়ান রে যদি আমরা বি ধরি, তাহলে A minus B into A plus B, তার মানে কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার মানে কি এখানে কি লিখতে পারি? Sec square sec square A minus one square, one উপর স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে। Tan square A minus sec sec square A minus one, নিচে যা আছে তাই রেখে দেব, sec A plus one. Tan square A minus sec square A minus one. এর আগে আমরা প্রথম যে ক্লাসে প্রথম ক্লাসে আমরা বেসিক যে করা বেসিক যেগুলো করাইছিলাম, দেখো এখানে sec square sec square minus tan square সমান ওয়ান। তো এখান থেকে আমরা কি লিখতে পারি? লিখতে পারি যে সেক স্কোয়ার এ মাইনাস প্লাসের ওয়ান এ পাশে এসে মাইনাস হবে, আর এই পাশেরটা মাইনাসেরটা এ পাশে যায় প্লাস হবে, টেন স্কোয়ার এ। তাহলে sec square A minus one সমান কি লিখতে পারি? Tan square tan square A লিখতে পারি। তার মানে আমি কি লিখতে পারবো এখানে? Sec square A minus one সমান টেন স্কোয়ার এ, নিচে যা আছে তাই রেখে দেবো, sec square sec A minus one. এখন দেখো উপরে tan square A minus tan square A মানে সেম জিনিস, সেম জিনিস যদি দুটো বিয়োগ করি তাহলে কত নামে? শূন্য নামে, tan A into sec A. এখন দেখো এখানে একটা নতুন ফর্মুলা আসছে, zero by tan A by sec A বা জিরো বাই সামথিং। এক্ষেত্রে আমার মনে রাখতে হবে যে জিরো বাই সামথিং হলে জিরো নামবে, জিরো বাই সামথিং হলে জিরো নামবে। আবার যদি এমন হয় যে সামথিং সামথিং বাই জিরো হলে সামথিং ইনফিনিটি নামবে। কিন্তু যদি এমন হয় যে zero by something zero by something তাহলে কি নামবে? জিরোই নামবে। তো এখানে যেহেতু জিরো বাই সামথিং আছে তাহলে এখানে কি নামবে? জিরো নামবে। তো দেখো ষোলো নম্বর অঙ্কে কি প্রমাণ করতে বলছে? Tan A by sec A plus one minus sec A minus one by tan A equal zero, এটা প্রমাণ করতে বলছে। দেখো এখানে জিরোই নামছে, তার মানে এটা মিলে গেছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, এজন্য প্রুফড। যদি দেখাতে বলতো তাহলে আমরা কি লিখতাম? শুট লিখতাম। দেখো আমরা ষোলো নম্বর অঙ্ক করে ফেলেছি, এখন আমরা কি দেখবো? সতেরো নম্বর অঙ্কটা দেখবো। সরি, ষোলো নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্কের সাথে দেখো উদাহরণে একটা অঙ্ক মিল আছে, উদাহরণে একটা অঙ্ক মিল আছে যে প্রমাণ করতে বলছে এটা সমান জিরো, লেফট হ্যান্ড সাইড সমান জিরো। লেফট হ্যান্ড সাইড কি বলছে? প্রমাণ করতে বলছে কি, প্রমাণ করো tan A by sec A plus one minus sec A minus one by tan A equal zero, এটা প্রমাণ করতে বলছে। তো চলো আমরা যেহেতু উদাহরণ অনুশীলনের অঙ্ক একটা অঙ্ক দেখলাম যে লেফট হ্যান্ড সাইড সমান জিরো প্রমাণ করতে বলছে, তো আমরা উদাহরণে একটা সেম অঙ্ক দেখতে পাচ্ছি যে এখানে tan A by sec A minus plus one by sec A minus one by tan A equal zero, এটা একটা সেম জিনিস, সেম অঙ্ক, এটা প্রমাণ করতে বলছে। তো চলো আমরা যেহেতু অনুশীলনের অঙ্কটা করলাম ঠিক সেম ধারায়, ঠিক সেম ধারায় আমরা উদাহরণে সাত নম্বর অঙ্কটা করব। তো চলো উদাহরণ সাত নম্বর অঙ্কটা করে ফেলি। উদাহরণ সাত কি দেয়া আছে? Left hand side, left hand side দেওয়া আছে tan A, tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো, এটা প্রমাণ করতে বলছে। তো দেখো আমরা কি করবো, আগে লসাগু করব। Tan A sec A plus one, tan A sec A plus one, tan A sec A plus one, এটা লসাগু করবো। তো দেখো এখানে সেক এ প্লাস ওয়ান দেওয়া আছে, সেক এ প্লাস ওয়ান দেওয়া আছে, তার মানে কি নাই? টেন এ নাই, টেন এ উপরের সাথে টেন এ উপরের সাথে গুণন হবে, tan square A, A minus A minus. দেখো টেন এ দেওয়া আছে, টেন এ দেওয়া আছে, কি নাই? সেক এ প্লাস ওয়ান দেওয়া নাই, সেক এ প্লাস ওয়ান উপরের সাথে গুণন হবে, উপরের সাথে গুণন হবে, sec A plus one into sec A into sec A minus one. ঠিক সেম অনুশীলনের অঙ্ক ষোলো নম্বর অঙ্কটা যে করলাম ঠিক সেম ধারায়, ঠিক সেম ধারায় উদাহরণ সাত নম্বর অঙ্ক একদম ইজি। দেখো tan square এ রেখে দিলাম। এখন sec A plus one into sec A minus one, এক্ষেত্রে সেক এর যদি আমরা কি ধরবো? এ ধরবো, এবং ওয়ান কি ধরবো? বি ধরবো। তাহলে সেক এর যদি এ ধরি, ওয়ান যদি বি ধরি, তাহলে কি নামে? A plus B into A minus B। তাহলে কিসের সূত্র? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কি হবে? Sec square A minus one square, নিচে যা আছে তাই রেখে দেবো, tan A into sec A plus one. এখন দেখো tan square tan square A রাখলাম, sec square A minus one square মানে কি? Minus sec square A minus one, tan A into sec A plus one. এখানে দেখো ঠিক সেম ধারায় যে প্রথম বেসিক যে ক্লাসটা ছিল সেখানে দেখো sec square A minus one, এই যে মাত্র যখন অঙ্কটা করলাম ঠিক same sec square A minus one সমান কি লিখতে পারি? Tan square tan square A লিখতে পারি। তো চলো আমরা এটা সমান কি লিখতে পারবো? এটুকু সমান টেন স্কোয়ার এ লিখতে পারবো। টেন স্কোয়ার এ মাইনাস এটুকু সমান কি লিখতে পারবো? টেন স্কোয়ার এ, নিচে tan A into sec A plus one. এখন দেখো tan square A minus tan square A, এরকম কি বলছে? দুটো সেম জিনিস। মনে করো পাঁচ মাইনাস পাঁচ সমান কত? জিরো। পাঁচ আর পাঁচ সেম না? ঠিক same. Tan square A minus tan square A তার মানে কত? Zero. Zero tan A, zero by tan A into sec A plus one সমান কত? জিরো। কারণ এটা সমান জিরো কেমন লিখতে পারি? এর আগে কি কি শিখালাম যে zero by something, zero by something সমান জিরো। আবার যদি এমনভাবে হয় যে সামথিং সামথিং বাই জিরো সমান কি লিখতে পারে? ইনফিনিটি। সামথিং।